রোহিত তিওয়ারির আমি কুষ্টি ডিরেক্ট ডিরেক্ট বলছি, তুমি ওর মা, তুমি শোনো যে আমি যেগুলো বলছি সেগুলো ঠিক বলছি কেন। রোহিত তিওয়ারির কুষ্টি এসে পড়েছে ধনু রাশি, কুম্ভ লগ্ন, আর হচ্ছে মূল লক মূলা মূলা নক্ষত্র, ঠিক আছে। এ হচ্ছে তোমার শুক্লপক্ষে জন্মগ্রহণ করেছে, ঠিক আছে। আর হচ্ছে এর হচ্ছে দেবারিগণ, দেবারি মানে হচ্ছে রাক্ষস।
আচ্ছা।
এটার এ কাজ একবারে হবে না, এর কোনো কাজই একবারে হবে না।
আচ্ছা।
বুঝে গেছো কি বলেছি?
হুম হুম।
যে পড়াশুনো হোক, চাকরি বাকরি হোক, এমনকি বিয়ের ক্ষেত্রেও প্রবলেম হবে। তা ওর এখন বয়স কত?
বয়স কুড়ি প্লাস।
কুড়ি প্লাস। আচ্ছা, তুমি তো মা, তো তুমি আগে বলো, ওর মাথা প্রচণ্ড গরম থাকে, মাঝে মাঝে শর্ট টেম্পার্ড হয়ে যায়? এমনি ঠিক আছে, কিন্তু বিরক্ত ভাবটা কি বেশি?
হুম, এক- একটু আছে।
বিরক্ত ভাব এবং টেনশান, অতিরিক্ত টেনশান হয়ে যায়।
হুম হুম।
কোনো একটা জিনিস নিয়ে না পারলে তখন একটা টেনশানে কাজ করতে থাকে। ও শারীরিকভাবে অতটা পরিমাণে সক্ষম না, বুঝতে পারছো? শারীরিক, হ্যাঁ একটু জোরে বলো।
শারীরিক একটু অসুস্থতা আছে।
হ্যাঁ, অসুস্থতা আছে, ও শারীরিক দিক থেকে একটুখানি দুর্বলতা আছে, ঠিক আছে।
অসুস্থতা একটু আছে ওর শরীরে। হুম হুম।
এবং ও কিন্তু বেশ বিরক্ত ভাব, কিন্তু পড়াশুনো করে, অত্যন্ত পড়াশুনো করতে চায়। হ্যাঁ, পড়াশুনোটা পরিশ্রম করে, প্রচণ্ড পরিশ্রম করে, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছে না, ঠিক আছে।
পরিশ্রমটা করে। হুম।
অ্যাকচুয়ালি ওর হচ্ছে ইঞ্জিনিয়ারিং যোগটা ছিল, ঠিক আছে।
আচ্ছা।
ও কি নিটের এক্সাম দিয়েছিল?
হুম হুম।
নিটের এক্সামে হচ্ছে না তো। ওর পরীক্ষার রেজাল্ট এখনও তো বেরোয়নি, রেজাল্ট খারাপ হয়েছে, মানে পরীক্ষাটা খারাপ হয়েছে বলছে, ও নিজে বলছে পরীক্ষা খারাপ হয়েছে, সবার খারাপ হয়েছে।
না না না। হুম হুম হুম। ও সবার খারাপ হয়েছে, ওর একা নয়। হুম।
আচ্ছা, এখানে এইবার নিটের পরীক্ষা সবারই খারাপ হয়েছে কম বেশি শুনছি, কারণ প্রশ্ন কারোরই বিশেষ একটা সুবিধার হয়নি, তাই তো?
না, হয়নি।
আনকমন প্রশ্ন এসছে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনকমন।
স্যাররাই সলভ করতে পারছে না, এরকম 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 অবস্থা, তাই তো?
না, স্যাররাই পারছে।
একটা হটকারী একটা জায়গায় এসছে। এবং এই জায়গাটা থেকে আমি যেটা দেখতে পাচ্ছি, ওর কিন্তু এই ডাক্তারির জায়গা থেকে বেশি ছিল ইঞ্জিনিয়ারিং জায়গার যোগটা বেশি ছিল। তো ও তো ডাক্তারি নিয়েই চিন্তা ভাবনা করছে, ও তো জায়গা থেকে বেরোতে পারছে না, ওর তো ধ্যান জ্ঞান ডাক্তারি, তাই তো?
হুম হুম, ওটা না। হুম হুম।
ওইটাই।
এখন ওর কিন্তু রয়েছে বুধাদিত্য যোগ, বুঝেছো তো? এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং যোগ, বুঝলে?
আচ্ছা। আচ্ছা। হুম।
এটা এটাতে সাধারণত আর ডাক্তারি থেকে যদি দিতে হয় তাহলে শুক্র গ্রহটা মজবুত হতে হতো, শুক্র গ্রহটা একটু প্রবলেম আছে এবং শারীরিক দিক থেকে একটু প্রবলেম থাকে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, সবসময় একটু জ্বর জ্বর ভাব থাকে ওর মধ্যে, হুম, সর্দি বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও সব সময়ই থাকে। একটু একটু সর্দিটা একটু বেশি থাকে।
তাহলে তুমি ও এনার্জি পায় না, ততটা এনার্জি পায় না, তবে বিচার বুদ্ধি যথেষ্ট বেশি।
হুম
তবে ওই ডাক্তারিতেই একরোখা যে চিন্তা ভাবনা, হ্যাঁ, তাহলে তাহলে বৃহস্পতি গ্রহটা মজবুত আছে মোটামুটি, রবিটাকে চার্জ দিতে হবে মনে হচ্ছে, কারণ রবি একদমই পীড়িত হয়ে গেছে। আমি বলি ওর এখন এইটা নিয়ে টেনশান হয়ে যাবে, হাইপার টেনশান হয়ে যাবে। হয়েছে কি?
হুম হুম হুম, হচ্ছে হচ্ছে।
হুম, কি চাচ্ছিস? টেনশানে কি হয়েছে? ডাক্তারখানায় ভর্তি
হ্যাঁ, ভর্তি হয়েছিল।
ভর্তি হয়েছিল, টেনশানে ভর্তি হয়ে গেছে। তাহলে তুমি একটা কাজ করো, একে মাথার নার্ভটাকে কন্ট্রোল করার জন্য রুদ্রাক্ষ পরিয়ে দাও।
আচ্ছা।
এটাকে আমি কোন রুদ্রাক্ষ তাও আবার বলবো না, ঠিক আছে, তোমাকে বলবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এখানে আমি গণেশ তো ঠাকুরের আরাধনা করতেই হবে, ঠিক আছে? রুদ্রাক্ষ এই দুটো, ঠিক আছে, দুটো দিয়ে দিলাম, ঠিক আছে, বুঝলে?
হুম
এতে কি হবে, নার্ভটা কন্ট্রোল হবে, মাথায় যে অধৈর্য যে ব্যাপারটা, একটা পাচ্ছে না বলে পড়া, সেটাতেও অধৈর্য, ঠিক তো? ঠিক বলছি?
হুম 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 হুম, একদম একদম।
এটা তুমি আমার সামনে একটু ক্লিয়ার করো। ও পড়া নিজে পাচ্ছে না, সেটাও ও বিরক্তিটা সবার সামনে প্রকাশ করে, ঠিক কি না? বিরক্ত হয় তো?
বিরক্ত হয় মানে উম, আমি পারছি না বলে আমাকে আমার কাছে কেউ মানে কথা বলো না এখন, এরকম ধরনের আছে।
ওই তো, মানে ও নিজে পাচ্ছে না, ও যে ওটাকে সামলে নেবে তা না, যে আমার ভাল লাগছে না, তোমরা কথা নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা অস্থির একটা এমন একটা হাব ভাব যেটা তোমরা দেখলেও অবাক হয়ে যাচ্ছ, তাই তো? যে কী করে ওকে ট্যাকেল করবে বুঝতে পারছো না, তাই তো? তাহলে তোমাকে এই দুটো, একটা হচ্ছে যেটা নার্ভটাকে কন্ট্রোল করবে, মাথা ঠান্ডা করবে, আর পড়াশুনোয় আরও বেশি মনোযোগটা যাবে, কারণ ও ইন্টেলিজেন্ট, মানে সেই হিসাবে ইন্টেলিজেন্ট আছে, ভালো ইন্টেলিজেন্ট আছে, কিন্তু যতটা হওয়ার দরকার তার থেকে পড়ে বেশি,
হুম হুম। হ্যাঁ, খুব পড়ে।
খুব পড়বেও, ঠিক আছে? পড়লে তো দেখো, চেষ্টা করলে, প্রবলেমটা হচ্ছে ভেনাসটা ডাউন হয়েছে এখানে, আর দুই ভাইয়ে কি একটু গন্ডগোল হয়?
হ্যাঁ, মাঝে মাঝে হয়।
মতবিরোধ আছে, তাই তো? দুজনের মধ্যে খুব আন্ডারস্ট্যান্ডিং, একটু দুজনের মতবিরোধ হয়ে যায়, তাই তো?
মাঝে মাঝে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কথা নিয়ে হয়।
কোনো কথা নিয়ে হয়। আচ্ছা, তো ঠিক আছে, তাহলে দুজনেই পড়াশুনোই ভালো, যেহেতু দুজনের চিন্তা ভাবনা ঠিক আছে। তোমার এখানটায় ওর এই জায়গাটায় তোমার আমি দিয়ে দিচ্ছি প্রতিকার, এগুলো পড়িয়ে তুমি ওকে ইমিডিয়েটলি করো। এবং নিট যখন বসবেই, এইবার যদি না হয়, ওই ওই ডিপ্রেসড হয়ে গেছে ফ্লাস্ট, তা কী করবে?
না, আর বসবে না বলছে। হুম, আর বসবে না বলছে, আমি বসবো না। এখন ওই জিওলজি পড়বে।
জিওলজিতে অনার্স নিয়ে পড়বে?
হ্যাঁ।
জিওলজিতে অনার্স নিয়ে পড়বে, মানে আর মাথা গরম হয়ে গেছে, তাই তো?
হুম।
মাথা গরম হয়ে গেছে, তাই তো?
ওই সিও ইউটি নাকি বলছে, ওটা ভরেছে। পনেরো ষোলো তারিখে পরীক্ষা একটা আছে। আর একটা পাড়া সিও ইউটি নাকি বলছে।
কোনটা ভরেছে? সিও ইউটি কি সেটা?
ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু একটা আছে। ওর মধ্যে ওই জিওলজি নিলে না, তাহলে ওর মধ্যে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার আছে, অনেক রকম মানে সাবজেক্ট ওর মধ্যে আছে, রয়েছে।
সেন্ট্রাল গভর্নমেন্টে কি আছে? হুম, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং যোগটা রয়েছে, ইঞ্জিনিয়ারিং যোগটা রয়েছে।
আর এই এক তারিখে জুনে প্যারামেডিক্যাল ভরেছে একটা, ওটা হ্যাঁ হ্যাঁ, <chuckles> ওটাও ভরেছে।
প্যারামেডিক্যালও ভরেছে, রাগ হয়ে গেছে তার মানে। হ্যাঁ, রাগ হয়ে গেছে। আচ্ছা, প্যারামেডিক্যাল বলে দিয়েছে, ওইদিকে তোমার ফর্ম ফিল আপ করে দিয়েছে জুওলজিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
জুওলজিতে যাতে ওই সেন্ট্রাল গভর্নমেন্টের ওইটা যে পেট্রোল পাম্পের চাকরি পাওয়ার জন্য যে পেট্রোল পাম্পের যারা ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার থাকে, মানে মাথাটা বহুত গরম হচ্ছে ডাক্তারিতে চান্স পায়নি বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো। হ্যাঁ হ্যাঁ,
মানে পাবে না ও ঠিক করে, পরীক্ষা খারাপ হয়ে গেছে বলে।
<chuckles> খারাপ হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তুমি একটা কাজ করো, ওকে বলো তুমি জুওলজিতে পরীক্ষা দাও, যা করো করো, তুমি আর একবার নিটে বসো, আমি দেখছি, ঠিক আছে?
বসো।
এবার আমি দেখছি, আমাকে দেখতে দাও। হ্যাঁ, আর ওকে হাতটা দেখিয়ে যেতে বলো, বলে তুই আর একবার কর।
হ্যাঁ, আচ্ছা। আর একবার এসছিল, দিয়ে আমি বললাম চল না, তো বলছে না আমি বোর হয়ে যাই, আমি আর যাব না।
হ্যাঁ হ্যাঁ, বোর হয়ে যায়।
এসছিল তো একবার।
আচ্ছা আচ্ছা, মানে এখানে বসে।
<chuckles> বসে থাকতে হয় না।
আচ্ছা, ও এমনি তো ধার্মিক,
হ্যাঁ, না না, এমনিতে বড় ছেলেটা, বড় ছেলেটা নাই অতটা।
ও ধার্মিক, কিন্তু ওই সব
এ মানে এ
এ ধার্মিক, কিন্তু তোমার আড়ম্বরতা অত দেখাতে পারবো না, দেখাতে পারবো না, অত কিছু আমাকে বলবে না, আমি মনে মনে, তাই তো, ঠিক তো?
না দেখাতে পারে না। না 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 না, বলবে না, হ্যাঁ মনে মনে করবো, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একদম এই কথাটাই।
আচ্ছা ঠিক আছে, ও এমনি ধার্মিক আছে, ওকে শুধু গণেশ ঠাকুরের পুজোটা করতে হবে, ওকে বেশি বললে পারবে না। আর মা দুর্গার নাম করবে আর গণেশ ঠাকুরের পুজো করবে, ঠিক আছে? এই দুটো করবে, গণেশ রুদ্রাক্ষ আর হরগৌরী রুদ্রাক্ষ, এই দুটো আমি দেখছি কি করে কি করা যায়। হ্যাঁ, এটা কিন্তু কষ্ট করে ওকে বলো। আর আমি এই প্রতিকার দিচ্ছি, এটা পরে
হুম
কতটা ইমপ্রুভমেন্ট হয়ে যায় সেটা দেখুক, আর একবার বসতে বলো।
আচ্ছা।
জুওলজিতে যেটা ফর্ম ফিল আপ করছে করুক, কারণ আগের বারে তো ও ট্রাই করেছে কোনো কিছুতে না বসেই, তাই তো?
করুক, হ্যাঁ। হুম হুম হুম।
মানে টুয়েলভ থেকে পাশ করে তারপর ডিরেক্ট ইয়ে করেছিল, তাই তো?
নিট করেছে।
তো ঠিক আছে, ওইটা সবাই খাটাখাটনিটা ওই দিকেই মনোযোগটা দেয় আর কি। তারপরে আমার একটা মেয়ে পেয়ে গেছে।
পেয়েছে?
হুম, আমার একটা মেয়ে আগের বছর পেয়ে গেছে।
আচ্ছা।
বজবজ এখানে হাসপাতাল আছে, বজবজ হাসপাতালে পেয়েছে। ও ডিরেক্ট একবারেই পেলো, বাচ্চা মেয়ে, ওই এইচএস পাস করে সঙ্গে সঙ্গে একবারে, কোনো টিচার রাখিনি কিছু না, অনলাইনে পড়াশুনো করে পেয়ে গেছে। ওর মা পূর্ব বারাসাত স্কুলের টিচার, আর বাবা হচ্ছে ডাব্লিউবিসিএস অফিসার।
আচ্ছা।
হ্যাঁ, তো ওর মেয়েটা পেয়ে গেছে, মেয়েটা ডিরেক্ট বজবজ হাসপাতালে চান্স পেয়ে, ভালো মেয়ে আর কি। তো ওদের যে কনসেন্ট্রেশনের যে ব্যাপারটা, সেই কনসেন্ট্রেশনটা ব্রেক হয়ে গেলে বিরক্ত হয়ে যায়। তো সেই জায়গাটা ওরটা ও ধ্যান করেছে বলে বা কিছু করেছে বলে ওর রুদ্রাক্ষ টুদ্রাক্ষ দেওয়া ছিল অনেক দিন, ক্লাস সেভেন থেকে আমাকে ইয়ে করছে, তো ওর জন্য ওরা ওরকমভাবেই তৈরি হয়ে যায়।
হুম।
আর এই আরও আরও দুজন পেয়েছে, ঠিক আছে, সেটা এই আর এ তো একবারে পেয়ে গেছে, আরও দুজন পেয়েছে, ঠিক আছে, ওরা দুইবার, একজন তিনবার পরীক্ষা দিয়ে পেয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, একজনের মাস্টার রেখেছিল। আর এ হচ্ছে তোমাকে যাকে বলছি, মেয়েটা একদম বিনা মাস্টারে অনলাইনেই ডিরেক্ট পেয়েছে, অনলাইনেই পড়াশুনো করেছে আর কি।
হুম হুম
হ্যাঁ, তা তোমার ওকে এইটা যদি ও করে আর একবার দিতে বলো,
হুম। আচ্ছা, বোঝাতে হবে।
ঠিক আছে? আমরা ট্রাই করে দেখি, ঠিক আছে?
হুম হুম
আর তুমি এর মধ্যে ওকে এইটা করে দাও, এই জিনিসগুলো যেগুলো আমি বলছি সেগুলো করে দাও। আশা করি একটা বছর টাইম নিলাম, যেদিকেই যাবে।
হুম।
আসলে ব্যাপার হচ্ছে ওরা একবারে হবে না, এ যে কোনো জিনিসই একবারে হবে না, তিনবারে হওয়ার কথা,
আচ্ছা। আচ্ছা, তিনবারে।
তিনবারে হওয়ার কথা, যে কোনো জিনিস তিনবারে, একবার না দুবার না তিনবারে। ব্যাপারটা বুঝেছো? তিন বা তিনের অধিক, কিন্তু লেগে থাকতে হবে। ওই লেগে থাকার ধৈর্যটা নেই, অধৈর্য বেশি।
হুম
তো এইটা যদি এটা আছে, এটা থাক, সাইডে থাক, এইটা এটা ইঞ্জিনিয়ারিং লাইনটা আছে যেহেতু, ঠিক আছে চলো।
হুম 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 হুম
কিন্তু ওই যখন ডাক্তারি চিন্তাভাবনা আর প্যারামেডিকেলে যাচ্ছে, মনের কষ্ট ছাড়া তো আর কিছু না। কারণ প্যারামেডিকেলে কখন যায় মানুষ, মেডিকেলে চান্স না পেয়ে প্যারামেডিকেলে যেতে যদি হয় তাহলে তার থেকে কষ্টের আর কিছু নেই।
হুম।
তখন ওই সারা জীবন মনের কষ্ট নিয়ে ভোগার থেকে আর একবার ট্রাই করে দিয়েই দিক, ঠিক আছে?
না না না। হ্যাঁ, আমি সেটাই বললাম, বিনা পড়েই তুই আরেকবার বস।
হ্যাঁ, এইবার এবার এত পড়াশুনো করেছে তো, এইবার একটু দেখা যাক, একটু বলবেন মাঝে মাঝে একটুখানি ফ্রেশ মুডে থাকতে, ফ্রেশ মুডে থাকতে।
হুম। আচ্ছা।
ওর একবার কাউন্স মানে আমার কাছে এসে একবার কথা বলিয়ে নিয়ে যাবেন, তার মধ্যে এগুলো করার।
আচ্ছা।
ভেনাস, ওই যে দেখো পাইনি কেন, ভেনাসের মহাদশা চলছে, ভেনাসের মহাদশা চলছে, ভেনাস ভালো না, ওই কারণে পাইনি।
আচ্ছা।
বুঝেছো ব্যাপারটা কি? দশাটা ভালো পাইনি, আর বেশি দিন নেই, আঠাশ সাল অবধি রয়েছে, আঠাশ সাল।
আচ্ছা।
তুমি তুমি একটা কাজ করো, তার মধ্যে ছাব্বিশ সালে দেখি আমি যোগটা দেখি, তার মধ্যে বুধের যেটা আছে ছাব্বিশ বারো দু হাজার ছাব্বিশ, ঠিক আছে, একবার ট্রাই করা যেতেই পারে বিনীতা, একবার ট্রাই করা যেতেই পারে।
হুম হুম হুম।
হ্যাঁ, একটা সূক্ষ্ম এই জায়গা থেকে একটু এটা প্রবলেম আছে, তবুও এই জায়গা থেকে আর একটা সেকেন্ডলি যদি চান্স ইয়ে করা যায়, এই জায়গাটা ডিসেম্বরে দু হাজার ছাব্বিশের মধ্যে তো পরীক্ষা হয়েই যাবে, হুম, তার মধ্যে এটা ধরে নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এই জায়গাটা তুমি আর একবার দেখতে বলো, আমরা ট্রাই করি।
আচ্ছা।
আর এখানে তারপরে যে দশাটা আছে সেগুলো ভালো না, নাম যশের জায়গাটা খারাপ, ডিপ্রেশন হয়ে অন্যরকম স্থিতি তৈরি হয়ে যেতে পারে, ঠিক আছে। এই সব কিছুর জন্য ওকে খুবই, কারণ দশাগুলো ভালো না পেলে তখন ভালো হয় না। এটার মহাদশাগুলো ভালো পাচ্ছে না, মহাদশা সানের চলছে, সানটা ওর অতটা ভালো নেই, সানটা ভালো নেই বলেই রবি ভালো হতেই হয়। যারা যারা ডাক্তারিতে চান্স পাবে তাদের জন্য কোন কোন গ্রহ ভালো হতে হয়? বৃহস্পতি গ্রহ তো একটা ব্যাপারই, বৃহস্পতি গ্রহ ভালো না হলে পড়াশোনায় কেউ ভালো হয় না, বৃহস্পতি গ্রহ ভালো হতে হবে, রবি গ্রহ ভালো হতেই হবে ডাক্তারির জন্য। আর তৃতীয়ত হচ্ছে বুধ গ্রহ, খুব ইন্টেলিজেন্ট যেটা দরকার, বুধ গ্রহ যেটা, সেটাকেও ভালো হওয়ার দরকার আছে। এখানে রবিটা কমজোরি এবং শুক্র যদি ভালো থাকে তবে ডাক্তারিতে কিন্তু চান্স পেয়ে যায়।
আচ্ছা।
স্যাটার্নটাও সঙ্গে সঙ্গে ভালো, এখানে স্যাটার্নটা মোটামুটি ভালো আছে, মানে শনি গ্রহ, শনি গ্রহ ভালো আছে মোটামুটি, কিন্তু এর যেটা প্রবলেম রবি গ্রহের কমজোরি, পাওয়ারে নেই, রবি একদম নিস্তেজ হয়ে রয়েছে, সবসময় একটা মন মরা ভাবে থাকে,
ও। হুম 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 হুম।
মানে একটা ঊর্জা নেই, একটা হাসি খুশি যে ব্যাপার সেইটা নেই, কি একটা হয়ে যাচ্ছে এরকম ব্যাপার। এখানে তবে পড়াশুনোই এই ছেলে ভালো হবে, পড়াশুনো করার সবসময় মেন্টালিটি যে, তাই তো, ঠিক তো, সবসময় পড়ে।
হুম হুম। পড়ে পড়ে।
তো এটা এটা ডাক্তারি হওয়ার জন্য যে পার্টগুলো দরকার সেটা হচ্ছে বুধ গ্রহটা আমরা পেলাম, বৃহস্পতি গ্রহটাও ভালো খুব আছে, হ্যাঁ, যেটা আমার ভেনাসটা একটু প্রবলেম করছে, রবিটা প্রবলেম করছে, এই দুটো গ্রহ আমার প্রবলেম করছে। তাহলে আমার এই জায়গাটা আমাদের একটু দেখতে হবে, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে এই কথা থাকলো, আমরা আর একবার ট্রাই করব। এখন গ্রহ খারাপ বলে যে আমরা এটা রবি ওর এখানে আছে নিচস্থভাবে, রবিটা হয়ে গেছে নিচস্থ, এই কারণে এই জিনিসটা ডাউনে চলে গেছে।
আচ্ছা।
যতই পড়াশুনো করছে না কেন ততই সেই জায়গাটা ওভারকাম করতে পারছে না।
হুম হুম হুম
যেটা ওর প্রাপ্য সম্মান বা যেটা ওর যেটা রেজাল্টটা করা উচিত সেটা ও করতে পারছে, কিন্তু বুদ্ধি ভালো, ইন্টেলিজেন্ট, যথেষ্ট ইন্টেলিজেন্ট, এবং তার সঙ্গে সারাক্ষণ পড়াশুনো করে, পড়াশুনোর মধ্যেই থাকা বেশি পছন্দ করে, এবং একটু গম্ভীর প্রকৃতির এবং চুপচাপ থাকা পছন্দ করে, তাই তো?
হুম হুম হুম। সেটা পাচ্ছে না। হুম
বেশি কথাবার্তা এগুলো কোনো রকম কোনো কিছু নেই।
হুম হুম হুম। না।
এটা ভিতরে ভিতরে একটা ডিপ্রেশন ওর কাজ করছে, ঠিক আছে। তাহলে এই আমরা চেষ্টা করি, হ্যাঁ। আর মাঙ্গলিক যোগ আছে,
আচ্ছা।
লগ্ন মাঙ্গলিক যোগ আছে, অতিগণ্ড যোগ আছে। এই অতিগণ্ড যোগে একটা সমস্যা তৈরি হচ্ছে এবং আরও ক্লারিফাই করে আমি তোমায় বলে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এই কথা থাকলো, আর একবার ট্রাই করুক, হ্যাঁ, ঠিক আছে।
হুম। ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আর ডিপ্রেশনে যাতে না ভোগে মেডিটেশন, ওকে।
হুম, ওকে।